আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য সুতি চিকেন কারি কালেকশন নিয়ে আসলাম। অনেকগুলো ডিজাইন দেখাবো, বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের অবশ্যই চয়েস যাবে। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর। আর সুতি চিকেনের মধ্যে বেস্ট অনেক সুন্দর কিছু ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে। আপনারা অসাধারণ, প্রত্যেকটারই পায়ের নিচে পায়ের করা আছে। দেন লাস্টে কিছু দেখাবো আপনাদেরকে পায়ের ছাড়া, ওগুলো অনেক সুন্দর হবে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো বড় হচ্ছে পৌনে তিন হাত, আড়াই হাতের থেকে একটু বেশি, তিন হাতের থেকে একটু কম থাকে। এগুলো প্রত্যেকটাই আড়াই হাত বহর হিসেবে বলা হয়। এটা কামিজের জন্য আড়াই গজ করে লাগবে। দেন আপনার যতটুকু খুশি ততটুকু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি আমাদের থেকে এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমরা আজকের সুতি কাপড়গুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো প্রত্যেকটা ডিজাইনে একটা করে খুলে দেখাবো আমরা। অনেকগুলো ডিজাইন তো, তাই যদি সবগুলো খুলে দেখাই তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। এই জন্য আমরা একটা ডিজাইন খুলে দেখাবো আর বাকিগুলো কালারগুলো দেখাই দিব। সো আপনার যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, অথবা ফেসবুক পেজ থেকে আপনি চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এগুলো গজ পড়বে আটশো পঞ্চাশ টাকা করে, একেবারে অরিজিনাল চিকেন কারি। আসলে বর্তমানে প্রাইসটা অনেক বেশি পারচেস আমাদের। অরিজিনাল টিনুমিনু, ওই দেখেন স্টিকার লেখা আছে স্টিকারে অরিজিনাল টিনুমিনু। এগুলো খুবই সফট, অনেক সফট আনকমন কালেকশন। এগুলো দিয়ে আপনি যেই কোনো কিছু চাইলে তৈরি করতে পারবেন। গজ কাপড় নির্দিষ্ট কোনো ড্রেসের জন্য আসে না, আপনার মন মতো করে আপনি ড্রেস তৈরি করে নেবেন। তবে আপনার যতটুকু লাগে ততটুকু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এরকম আরও অনেক সুন্দর কালেকশন আমাদের ফেসবুক পেজে আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই দেখবেন। যে কোনো কাপড় লাগলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর কালেকশন সবসময় আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিই। তো দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর একটা কথা বলতে, এই কাপড়গুলো হচ্ছে কালারটা অরিজিনালি আসে না, একটু নির্বিষ হবে ক্যামেরার সাথে, মানে সবগুলো কালার না, দুই একটা কালার এদিক সেদিক হয়। তো গাইস, আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি আমরা একে একে। অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে, যার যেটা খুশি ওইটাই নিতে পারবেন। এগুলো হচ্ছে সীমিত স্টক আমাদের কাছে আছে, খুবই ফাস্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো ইন্ডিয়ান কাপড় তো যে কোনো সময় যে কোনো কেউ বুটিক্সের জন্য নিয়ে যায়। আর অনলাইনে কাস্টমার তো আলহামদুলিল্লাহ আছে আমাদের, তারাও কেউ অনেক পরিমাণে বেশি পরিমাণে নিয়ে যায় হজের জন্য, উমরার জন্য, বা বিভিন্ন সুতি কাপড় তো চাহিদা আছে অনেক, পরে অনেক আরাম আছে এই কাপড়গুলো, খুবই ভালো কোয়ালিটির কাপড় এগুলো, একদম অরিজিনাল। এখানে আরও কিছু কালার আছে বা অন্য অন্য আরও ডিজাইন আছে, ওগুলো আপনাদেরকে আমরা একটু দেখাই দিই। তারপরে একটা আছে আপনার শুধু নিচে ছোট ছোট বুটা কাজ করা, ওই কাপড়টা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন। এখানে অনেক ভ্যারাইটিস কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, এই কাপড়টা অনেক সুন্দর।
খুবই সুন্দর কাজ করা দেন প্রিন্ট। এই কাপড়ের মধ্যে দুইটা ডিজাইন, শুধু এক পাশে পায়ের করা, শুধু এক পাশে পায়ের করা। আমরা একটা খুলে দেখালাম, দেন প্রত্যেকটা কালারে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো চয়েস হবে, আর চয়েস হলে খুবই ফাস্ট অর্ডার কনফার্ম করবেন। দেখতেছেন যতটুকু দেখাচ্ছে ঠিক এতটুকু কাপড়ই আছে আমাদের কাছে, এর বেশি আর নেই। এই জন্য বলতেছি যারা নেওয়ার একটু তাড়াতাড়ি নেবেন, তাহলে আপনারা কাপড়গুলো প্রত্যেকটা কাপড় নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন একটু একটু আলাদা আছে, আপনারা খেয়াল করে অর্ডার কনফার্ম করবেন। তো গাইস যারা এগুলো নেবেন ঢাকার বাইরে তারা কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। দেন যারা ঢাকার মধ্যে নেবেন তারা একটু বেশি পরিমাণে নিতে চান, বেশি পরিমাণে কাপড়, তারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ওয়াও, এটা অনেক সুন্দর, রিয়েলি কাপড়টা খুবই জোস। এগুলো সবগুলো কিন্তু সুতি কাপড় উপরে, সবগুলো সুতি চিকেন কারি কাপড় উপরে। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর আর প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনাদেরকে আমরা অলরেডি দেখাই দিলাম সবগুলো। আর এখানে ভ্যারাইটিস আরও কিছু কালেকশন আছে, ওগুলো দেখাই দিচ্ছি। এখানে সিল্কের প্রিন্ট কাপড় আছে, এখানে মাইশা কটন আছে, অনেক কাপড় আছে আমাদের কাছে। যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।